নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বনমহোৎসব। মঙ্গলবার বনমহোৎসব উপলক্ষে নকশালবাড়ি সারদা বিদ্যা মন্দিরের উদ্যোগে নকশালবাড়ি বাসস্ট্যান্ড ও বাবুপাড়ায় বিভিন্ন প্রজাতির চারাগাছ বিতরণ করা হয়। এদিন পথচারী থেকে টোটো চালক, বাস চালকদের হাতে চারা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত দাস সহ অন্যান্যরা। প্রধান শিক্ষক জানান, প্রকৃতি সংরক্ষণ ও আগের ব্যবস্থা প্রকৃতিকে ফিরিয়ে আনতে এই পদক্ষেপ। আগামী 21শে জুলাই পর্যন্ত 5000 চারা বিতরণ করা হবে।
আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে সারদা বিদ্যা মন্দির হাই স্কুলের পক্ষ থেকে মানুষের হাতে, পথযাত্রী যারা টোটো চালক, বাস চালক, যারা সাধারণ মানুষ, তাদের হাতে আমরা গাছের চারা তুলে দিলাম। এই চারার মাধ্যমে পরবর্তীকালে যাতে পরিবেশ সুস্থ এবং সুন্দর হয়, সে আকাঙ্ক্ষা নিয়েই আমরা আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে আজকে আমরা নকশালবাড়ির দুটি স্থানে চারা গাছ বিতরণ করলাম।
কতগুলি চারা দেওয়া হলো?
500 মতো চারা আজকে বিতরণ করা হয়েছে। আগামী 21 তারিখ পর্যন্ত আমরা 5000 চারা বিতরণ করব।
কি কি চারা ছিল এর মধ্যে?
এর মধ্যে ফল গাছ, নিম গাছ, যেটা বলা হয় যে আমাদের নিম, হর্তকি, বহেরা, আমলকি, এ ধরনের গাছ আছে। এছাড়াও শিশু, শিরিষ, যেগুলো আর বনজ সম্পদ, সেই রকম সম্পদ, এইরকম গাছ আমরা দিয়েছি আজকে।
আপনারা কেন এই উদ্দেশ্য নিয়েছেন?
প্রকৃতিকে সংরক্ষণ আমাদের দরকার। প্রকৃতির আজকে যে অবস্থা, সেই প্রকৃতির যে সুস্থ অবস্থা, তাকে ফিরিয়ে আনার জন্য আমরা এই বনসৃজন, বন মহোৎসব ইত্যাদি পালন করছি।